আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকের শিশু পার্কে আমি আছি আপনাদের সাথে রফিকুল ইসলাম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। তো আজকে আমরা চলে আসছি একটি সিলেটের একটি শিশু পার্কে। তো শিশু পার্কে অলরেডি আমরা গেটের ভেতরে প্রবেশ করেছি। তবে এই শিশু পার্কে ঢোকার প্রবেশ টিকিটের ফি কিন্তু এত বেশি না, একদমই খুবই অল্প, মাত্র 30 টাকা। তো আমরা প্রবেশের পরে প্রথম গেটের সামনে আমরা অবস্থান করতেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন, তো সম্পূর্ণ শিশু পার্কটি আপনাদেরকে আমি ঘুরে দেখাবো। তবে চমৎকার একটি অল্প স্বল্প পরিসর জায়গার মধ্যে চমৎকারভাবে কিন্তু তাদের এই শিশু পার্কটি সাজিয়েছে। একটি শুক্রবারের বিনোদন পার্ক হিসেবে সিলেট শহরের বা সিলেটের আশেপাশে যারা আছে তারা এখানে কিন্তু সুন্দর মুহূর্ত এবং সময় কাটাচ্ছেন। তো আজকের পর্বে সবার সাথে থাকবেন, সমস্ত বিষয়গুলো আপনাদেরকে আমি দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা হচ্ছে দেখেন অনেকগুলো প্রাণীদের কিন্তু আপনার দেখা যাচ্ছে, যারা শিশুরা খুবই উপভোগ করতে পারে। এবং এখানে আরেকটা বেশি মজা হচ্ছে, ভিতরে কিন্তু খুব অল্প দামে টিকিট পাওয়া যায়, বাচ্চারা যেটা হচ্ছে তাদের বিনোদন উপভোগ করতে পারবে। এবং হচ্ছে প্রত্যেকটা জায়গায় দেখবেন যে টিকিট কাউন্টার রয়েছে, ওইখান থেকে টিকিট কেটে যে কোনো জায়গায় কিন্তু আপনি উপভোগ করতে পারবেন। তো চলে যাচ্ছি একটু সামনে, সামনে গিয়ে গিয়ে দেখা যাক কি ইয়ে রয়েছে আমাদের জন্য। তো এখানে দেখা যাচ্ছে আপনার এখানে যে বাচ্চাদের জন্য গাড়ি রয়েছে, গাড়িতে যারা খেলাধুলা করতেছে। তো এখানে আবার হচ্ছে যেহেতু এটা বড় গাড়ি, এখানে আবার অনেক সময় বড় মেয়েরাও উঠতে পারতেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন গাড়ির মধ্যে কিন্তু বড় বড় মেয়েরা এখানে গাড়ি চালাচ্ছে, মানে বাচ্চাদেরকে নিয়ে আর কি। যেহেতু এই গাড়িটা হচ্ছে আপনার বড় গাড়ি এবং খুব শক্তিশালী গাড়ি এটা, এই জন্য বাচ্চাদের সাথে নিয়ে উঠতে হয়। তো এখন আমরা চলে যাচ্ছি হচ্ছে আপনার এই যে সামনে দেখেন, এখানে কিন্তু ঘোড়ার উপরে হচ্ছে বাচ্চাদেরকে বসিয়ে রেখে হচ্ছে এক গার্জিয়ান সাথে দাঁড়িয়ে আছে, কারণ যেহেতু এটা ঘুরতেছে অনেক সময় বাচ্চারা দাঁড়িয়ে থাকতে পারবে না।
এখানে উঠবা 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 উঠবা, এখানে উঠবা।
তো এটা হচ্ছে আপনার, এটার নামটা আপনারা বলে যাবেন কমেন্ট বক্সে, আমি বললাম না। তো এরপরে আমরা হচ্ছে আপনার চলে যাচ্ছি হচ্ছে আপনার এই সামনে, এখানে হচ্ছে আপনার ট্রেন গাড়ি রয়েছে। তো ট্রেন গাড়ির দিকে যাচ্ছি, দেখি যে ওইখানে ট্রেন গাড়িতে কী অবস্থা। তো দেখি আগে এখান থেকে টিকিট কেটে নেই, টিকিট কেটে নিচ্ছি। তো অলরেডি টিকিট কাটা শেষ, এখন যাচ্ছি হচ্ছে ট্রেনের জন্য অপেক্ষা করতেছি। সিট ফিল আপও হয়ে গেছে অলরেডি, ট্রেন ছেড়ে দিয়েছে। তো এখন আমরা হচ্ছে অপেক্ষা করতেছি হচ্ছে আপনার ভালো দিয়ে দেখা যাক যে ক্যামেরাতে কেমন আসে। তো দেখা যাচ্ছে মোটামুটি বাচ্চারা অনেক খুশি যে ট্রেনে উঠতে পেরে। যাই হোক, তবে এখানে খুব অল্প দামে এখানে যে ট্রেনের টিকিট, অন্যান্য আমরা যে সকল পার্কের মধ্যে আমরা প্রবেশ করেছি সেখানে কিন্তু আপনার হচ্ছে একটি টিকিটের মূল্য 70 থেকে 120 টাকা পর্যন্ত, আর এখানে মাত্র 30 টাকা। ঠিক আছে, 30 টাকা দিয়ে আপনি এখানে ট্রেন জার্নি উপভোগ করতে পারবেন, মানে আপনার বাচ্চাকে উপলব্ধি করাতে পারবেন। তবে একটু কম বয়সী বাচ্চা হলে ট্রেনের জার্নিটা কঠিন হয়ে যায়, কারণ রিস্ক থেকে যায়।
তো এখন আমরা দেখি ট্রেনের কাজ শেষ, এখন আমরা চলে যাচ্ছি সামনে একটু দেখি। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর প্রাণী রয়েছে যেগুলো আপনাদের বাচ্চারা দেখে উপলব্ধি করতে পারবে। যা অনেক অনেক ধরনের প্রাণী আছে যারা হচ্ছে বাচ্চারা কখনো দেখে না, এখান থেকে আপনারা হচ্ছে বাচ্চাদেরকে দেখাতে পারবেন। তো এখন আমরা চলে যাচ্ছি হচ্ছে সামনে, যেখানে হচ্ছে ঘোড়া দেখিয়েছিলাম, ঘোড়ার উপরে মানে শিশুরা উঠতেছে, তো ওইখানে যাচ্ছি আমরা, ওইখানে শিশুদেরকে দেখব। এখানে বসবা, এখানে বসবা, হ্যাঁ টিকিট লাগবো তো, উঠবো কইতাছে আমার পরি। নৌকা, এদিকে আসো, এদিকে আসো। তো আমরা এই ঘোড়াতে ওঠার আগে তার আগে চলে আসছি হচ্ছে আপনার এখানে একটি মাছ গাড়িতে। তো মাছ গাড়িতে ওঠার জন্য আমরা চলে আসছি। তো এখানে আসার পরে হচ্ছে আবার উপরে দিয়ে নাগরদোলা দেখা যাচ্ছে, কিন্তু দেখছেন আমি নাগরদোলা দেখা যাচ্ছে। তারপরে এখানে হচ্ছে আবার অলরেডি গাড়ি ছেড়ে দিয়েছে। তো আমরা গাড়ির মধ্যে হচ্ছে আমরা একটু উপভোগ করি। তো এই গাড়িটাতে কিন্তু গাড়ির মধ্যে দেখেন আপনার অনেকগুলো খরগোশ, হরিণ, তারপর হচ্ছে আপনার অনেক ধরনের বক পাখি, এরকম অনেক প্রাণী কিন্তু এখানে রয়েছে যেগুলো দেখতে খুব সুন্দর। বিড়ালও রয়েছে যেটা দেখতে খুব সুন্দর দেখা যায়। তো আমরা অপেক্ষা করতেছি গাড়িটি পুনরায় আবার ছাড়বে, তো সেই পর্যন্ত আপনার সাথেই থাকুন। এটা হচ্ছে একটি সিংহ, সিংহর উপরে দাঁড়িয়ে বাচ্চারা হচ্ছে আনন্দ উপলব্ধি করতে পারে। সেটা হচ্ছে আপনার যে ঘোড়া রয়েছে, ঘোড়ার এক গাড়ির এখানে সামনে কিন্তু এরকম আরো অনেক ধরনের প্রাণী পাবেন যেগুলোর উপরে উঠে ছবি তুলতে পারবে। তো আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে এখানে অনেকগুলো পেঙ্গুইনের ছবি আছে, খরগোশের ছবি আছে। তো এরকম এখানে বাচ্চাদের সাথে কিন্তু গার্জিয়ানরা দাঁড়িয়ে থাকে যাতে বাচ্চারা ঘোড়া থেকে না পড়ে যায়।
শিক্ষার্থীদের মনোযোগ আকর্ষণ করছি। আপনারা আপনাদের মোবাইল, মানিব্যাগ ও অন্যান্য মূল্যবান সামগ্রী নিজ দায়িত্বে রাখবেন এবং টিকিট কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করে রাইড উপভোগ করার জন্য অনুরোধ করা যাচ্ছে।
তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে বাচ্চারা হচ্ছে আপনার অনেক আনন্দ করতেছে। তো অনেকগুলো বল রয়েছে, ছোট ছোট বাচ্চারা কিন্তু এখানে খুব আনন্দ করতেছে। আর তার মধ্যে হচ্ছে অনেক বাচ্চারা এখানে হেজিটেকে ভুগতেছে, কারণ বই পাচ্ছে তারা। তবে অনেক এখানে কিন্তু এটা টিকিট হচ্ছে কিন্তু মাত্র 30 টাকা। 30 টাকা দিয়ে কিন্তু যতক্ষণ খুশি এখানে কিন্তু বাচ্চারা আনন্দ করতে পারে। এখানে কোনো নির্দিষ্ট টাইম নেই। অন্যান্য যদি জায়গায় যদি নির্দিষ্ট টাইম আছে, কিন্তু এখানে কোনো নির্দিষ্ট টাইম কিন্তু নেই।
এখন বোনকে বলো পড়তে। এখন বোনের সামনে বল দাও, বোনের সামনে বল দাও, মা বোনের সামনে বল দাও, দিয়ে বোনকে বলো পড়ো। আরো বেশি বল দাও, আরো দাও, আরো দাও। হ্যাঁ এখন বলো, হ্যাঁ নামো নামো নামো। এই যে, এই যে হয়েছে না গো, আর কি।
দেখেন এখানে কিন্তু একটা ব্যাঙ আছে, ব্যাঙের উপরে হচ্ছে শিশুরা দাঁড়িয়ে আছে এবং এর ভিতরে কিন্তু দেখেন নৌকা আছে, নৌকার মধ্যে কিন্তু শিশুরা উঠে উঠে কিন্তু খুব বিনোদন উপভোগ করতেছে। তো এই শিশু পার্কটি যে স্বল্প পরিসর জায়গার মধ্যে তা করা হয়েছে, তার মধ্যে কিন্তু অনেক বিনোদনের জায়গা রয়েছে, যেটা আমার কাছে খুব ভালো লেগেছে। তো এর মধ্যে হচ্ছে অলরেডি বৃষ্টি চলে আসছিল, যার কারণে হচ্ছে বেশিক্ষণ আর ঘুরতে পারি নাই। আপনারা দেখতেই পাচ্ছেন যে বৃষ্টির কারণে পুরা শিশু পার্কটি ফাঁকা হয়ে গেছে এবং বৃষ্টি প্রথম এখন অল্প পরিসরে, কিন্তু আস্তে আস্তে বৃষ্টির সংখ্যাটা বেড়ে যাচ্ছে, যার কারণে হচ্ছে আর বেশিক্ষণ সময় দিতে পারি নাই। তো আজকের পর্বের মধ্যে হচ্ছে আপনাদেরকে এইটুকুই দেখালাম। পরবর্তীতে যদি শিশু পার্কে আবার যাওয়া হয় তাহলে বিস্তারিত আবার আমরা তুলে ধরবো। আর সেই পর্যন্ত যদি আপনার এই ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে তার পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যেন আজকের মতো এরকম ব্লগের এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ ভিডিওর সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো বিদায় নিচ্ছি আজকের পর্ব থেকে। আসসালামু আলাইকুম।